ধন্যবাদ, ক্লাবকে ধন্যবাদ, আমাদের উপস্থিত কাউন্সিলরকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, কলকাতার গোয়াবাগান ঐক্যতান ক্লাব আয়োজিত চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন রোটারী ক্লাব ইস্ট সেন্ট্রালের মিস্টার রঞ্জন জয়সওয়াল মহাশয় এবং সাথে ছিলেন মিস্টার রাঠে মহাশয় এবং উপস্থিত ছিলেন কাউন্সিলর খোকনবাবু এবং ফান্ড রাইজার মিস্টার মলয় আমরস মহাশয়, প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল। আজকে চক্ষু পরীক্ষা শিবিরে প্রবল বর্ষার মধ্যে শতাধিকের উপর রুগী চক্ষু পরীক্ষা করেন এবং মিস্টার মলয়বাবু সমস্ত রুগী ও জনসাধারণের উদ্দেশ্যে বলেন, কুষ্ঠ কোনো ছোঁয়াচে রোগ নয়, এ রোগ চিকিৎসার মাধ্যমে সেরে যাবে। এই রুগীকে অবহেলা না করে চিকিৎসা করান। মলয়বাবু আরও বলেন, মহিলাদের যৌন ও চর্মরোগের চিকিৎসার জন্য প্রতিদিন মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালে ডাক্তার আন্নামা জোন বসেন। ডাক্তার আন্নামা জোনের কাছে আপনারা চিকিৎসা করে সুস্থ হতে পারবেন এবং এই অনুষ্ঠান সফল হওয়ার জন্য গোয়াবাগান ঐক্যতান ক্লাবের সমস্ত সদস্যকে ধন্যবাদ জানিয়ে মলয়বাবু আজকের অনুষ্ঠান শেষ করেন। চলুন শুনে নেওয়া যাক।
শুক্রবার দিন ওদের উদ্বোধন হয়েছিল খেলার। এবং সব থেকে বড় কথা, ঐক্যতান ক্লাব মানে একটা সামাজিক প্রতিষ্ঠান, ওরা প্রত্যেক বছর কোনো না কোনো সমাজসেবামূলক কাজের মধ্যে থাকে। আমাদের এখানে আজকে শীতে অভিজ্ঞ ডাক্তার দ্বারা এখানে চক্ষু পরীক্ষা এবং সাধারণ চিকিৎসা, ব্লাড প্রেশার পরীক্ষা, সুগার পরীক্ষা, এর জন্য যেসব ডাক্তার এসেছেন, যেসব সংস্থা এসেছেন, তারা হচ্ছে লেপ্রোসি মিশন, আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল এডিসি রোডে যেটা আছে, এবং এখানে আছে Rotary Club of Calcutta East Central এবং হ্যাঁ প্রেমানন্দ লেপ্রোসি মিশন আছে, এবং এখানে অভিজ্ঞ ডাক্তারেরা আছে। এই অঞ্চলের প্রত্যেকটা মানুষকে জানেন, যারা এখনো এখানে আসেননি, যারা এখনো পরীক্ষা করাননি, তারা এগিয়ে আসুন। এই ঐক্যতান ক্লাব একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান, এরা প্রত্যেক বছরই কোনো না কোনো ভালো কাজ করে, যার জন্য আমি এদের কাজে খুব ভালো লাগে। আমার আসতে, ওদের প্রোগ্রামে আসতে ভালো লাগে, ওরা না ডাকলেও আমি চলে আসি। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, বৃষ্টি শুরু হয়ে গেছে, একটুখানি গরম কম আছে, ওই গরম কমেতে সবাই একটুখানি স্বস্তি নিঃশ্বাস ফেলেছে, ভালো লাগছে। সকাল থেকেই এখানে সব রকম চিকিৎসা চলছে।
আমি যারা যেসব প্রতিষ্ঠানের অভিজ্ঞ ডাক্তারেরা এসেছেন, যারা এসে এখন এই এই যেসব সংস্থা এসেছেন, তাদেরকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার, আমি লেপ্রোসি মিশনের পক্ষ থেকে ঐক্যতান ক্লাবকে আমি ধন্যবাদ দিই কি আমরা এই বছর হ্যাট্রিক করছি। পরপর তিন বছর আমরা এখানে মেডিকেল ক্যাম্প করেছি এবং আমাদের মধ্যে আমাদের খোকন কাকা খুবই প্রিয় এবং উনি সর্বদাই সর্বসময় আমাদের সঙ্গে আছে এবং ঐক্যতান ক্লাবকে উনি সর্বসময় সর্বদিকভাবে সাহায্য করে থাকেন। আজকে আমাদের মধ্যে আমাদের রঞ্জন জয়সওয়াল দা আছে, রোটারী ক্লাব কলকাতা, এবং প্রত্যেকটা সময় রোটারী ক্লাব আমাদের সঙ্গে থাকে এবং আমাদের সাথে পার্টনারশিপ করে আমরা বিভিন্ন জায়গাতে মেডিকেল ক্যাম্পগুলো করি। আপনাদেরকে আমরা আরেকটি বার ধন্যবাদ দেবো কি আরেকটি বার আমরা এই সুযোগটা পেয়েছি এবং আমাদের মধ্যে ঐক্যতান ক্লাব এর যত সভ্যরা আছে, যত ভাইয়েরা আছে, আমি আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের প্রত্যেকটা স্টাফ এবং প্রত্যেকটা পেশেন্টদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ দিই কি এই মহৎ কাজ সমাজের জন্য এইভাবে যে ওরা করে যাচ্ছে এবং সত্যি এটা মহৎ কাজ। আর আমরা তাদেরকে আমরা ধন্যবাদ দিই আমাদের প্রত্যেকটা স্টাফ এবং প্রত্যেকটা পেশেন্টদের পক্ষ থেকে। তাই আমরা সবাই মিলে ঐক্যতান ক্লাবের জন্য জোরে করে তালি মারব। ধন্যবাদ। রঞ্জনদা কিছু বলুন।
সবাইকে নমস্কার। উপস্থিত আমাদের কাউন্সিলর প্রিয় খোকনদা, প্রেমানন্দের মলয়দা এবং ঐক্যতান ক্লাবের গোয়াবাগান ঐক্যতান ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। এরা ক্রিকেট টুর্নামেন্টের সাথে একটা সেবামূলক কাজ প্রত্যেক বছর করেন। মলয়দা বললেন এটা থার্ড ইয়ার হ্যাটট্রিক হচ্ছে, খুব ভালো কাজ, সেবামূলক কাজ। আমরা রোটারি ক্লাব মানে আমাদের সেবামূলক কাজ। আমরা তো মেডিকেল ক্যাম্পটা রোটারি ক্লাবের লোকেরা করতে পারে না ডাক্তার ছাড়া, তো আমরা প্রেমানন্দ হসপিটালের সঙ্গে পার্টনারশিপ করে নিয়েছি। যতগুলো মেডিকেল ক্যাম্প হবে আমরা স্পন্সর করব। বিভিন্ন রকম ওষুধ লাগে, এ লাগে, সেগুলো সব আমরা স্পন্সর করি। একসাথে আমরা মেডিকেল ক্যাম্প বিভিন্ন জায়গায় করি যাতে মানুষ সেবা পেতে পারে। সবাইকে ধন্যবাদ জানাবো। খুব মহত্ব কাজ এটা, কেন এই সময় মেডিকেল সেবা খুব।